আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও এক নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে অনেকগুলো ঈদ মোবারক PNG share করব, যেগুলো ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে আপনি প্রত্যেকটা PNG download করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা রয়েছে ওই লিঙ্কটার উপর ক্লিক করে দিবেন। তারপরে ভিডিওতে দেখানো প্রসেসগুলো লক্ষ্য করে আপনি PNGগুলো ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলায়।
তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা।
পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও আমি কেমনে যাব নবীর দেশে,
কেমনে যাব নবীর দেশে,
রোজা জিয়ারতের দায়,
এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা।
আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারাবো। আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারাবো। হেরিয়া গম্বুদে খাজরা,
হেরিয়া গম্বুদে খাজরা,
সালাম দেব পাক রোজায়,
এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা।
তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়। এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা।
সামর্থ্য নাই কাঙ্গালেরি, আমি পঙ্গু হয়ে রইলাম পড়িও। সামর্থ্য নাই কাঙ্গালেরি, আমি পঙ্গু হয়ে রইলাম পড়িও। পাক মদিনায় নবীর বাড়ি,
পাক মদিনায় নবীর বাড়ি,
আমি অধম বাঙ্গালায়।
এই আশা ফুরাইবানি আল্লাহ, এই আশা ফুরাইবানি মৌলা। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।